আরো জল্পনা উস্কে দিয়েছেন Firhad Hakim. তার বক্তব্য যে অন্য কেউ, বিজেপি ভুল বোঝাচ্ছে জিতেন্দ্র তিওয়ারিকে এবং এই গোটা ঘটনা ঘিরে গতকাল একেবারে সরগরম হয়ে রইল রাজ্য রাজনীতি। আসুন প্রথমেই দেখব।
যদি কেন্দ্র কোনো টাকা দিচ্ছে সেটা রাজ্য সরকার যদি বলে যে নেবো না, বা রাজ্য কোনো টাকা দেয় সেটা যদি কেন্দ্র বাধা দেয়, তো সেটা তো রাজনৈতিক কারণই হবে। আর কি বলবো এটাকে, আর আর কি বলতে পারে।
যদি কারোর যাবার থাকে সে চলে যাবে, রাজনৈতিক কারণ সবার জন্য মমতা ব্যানার্জি বলে দিয়েছেন দরজা খোলা আছে, চলে যাও।
Suvendu Adhikari, রাজীব বন্দ্যোপাধ্যায়ের পর এবার Jitendra Tiwari. একুশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, একের পর এক নেতার গলার সুরে তৃণমূলের অস্বস্তি ততই বাড়ছে, ততই বাড়ছে দলে থেকে বেসুরো গাওয়া বিধায়কদের সংখ্যা। এবার বিস্ফোরক Jitendra Tiwari, যিনি একাধারে পশ্চিম বর্ধমানের জেলা তৃণমূল সভাপতি, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক এবং Asansol পুরসভার বিদায়ী মেয়র ও বর্তমানে পুর প্রশাসক। পুরমন্ত্রী Firhad হাকিমকে লেখা বিস্ফোরক চিঠিতে রাজনীতির জন্য কেন্দ্রীয় প্রকল্পের টাকা নিতে না দেওয়ার মতো মারাত্মক অভিযোগ করেছেন। চিঠিতে Jitendra Tiwari লিখেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের শহর Asansol কে কেন্দ্রের স্মার্ট সিটি মিশন প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছিল। আপনি যদি অনুমতি দিতেন তাহলে Asansol পুরসভা কেন্দ্রীয় প্রকল্পের দু হাজার কোটি টাকা নিতে পারত, যা দিয়ে শহরের অনেক গুরুত্বপূর্ণ উন্নয়ন করা যেত। কাউন্সিলর এবং Asansol পুরসভার গোটা টিমের দুর্দান্ত কাজের ফলস্বরূপই Asansol কে এই প্রকল্পে বেছে নেওয়া হয়েছিল, কিন্তু রাজনৈতিক কারণে রাজ্য সরকার আমাদের ওই প্রকল্পের সুবিধে নিতে দেয়নি। শুধু তাই নয়, চিঠিতে জিতেন্দ্র আরও লিখেছেন, রাজ্য সরকার Asansol এর উন্নয়নে আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিলেও তা পূরণ করা হয়নি। একইভাবে কেন্দ্রের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প বাবদও এক হাজার পাঁচশো কোটি টাকা পেতে পারত Asansol পুরসভা, কিন্তু আপনি ও আপনার দপ্তর সেই টাকাও নিতে দেননি। আমি মনে করি Asansol শহরের প্রতি অবিচার করা হয়েছে।
আমাকে এখানে এই Asansol কর্পোরেশনের দায়িত্বে যদি আমি থাকি, তো এখানকার অসুবিধার কথা কাকে বলবো? আমি কি বিজেপি নেতাদেরকে বলবো? আমি তো ওনাকেই বলবো। ওনাকে বলেছি, সেটা গোপনে বলেছি। উনি ঠিকভাবে না নিলে কী করবো? আর Asansol এর মানুষের সঙ্গে বঞ্চনা হচ্ছে, এটা আমি ঠিকভাবে নিচ্ছি না। ক্যালকাটায় সব পাবে, বিধাননগর সব পাবে, Asansol মানুষ বঞ্চিত হবে, হাজার হাজার কোটি টাকা রেভিনিউ এখান থেকে যাবে, আর Asansol বঞ্চিত হবে, আর আমি আমরা ঠিকভাবে নেবো। যদি কেন্দ্র কোনো টাকা দিচ্ছে সেটা রাজ্য সরকার যদি বলে যে নেবো না, বা রাজ্য কোনো টাকা দেয় সেটা যদি কেন্দ্র বাধা দেয়, তো সেটা তো রাজনৈতিক কারণই হবে। আর কি বলবো এটাকে, আর আর কি বলতে পারে।
অর্থাৎ খোদ তৃণমূলেরই হেভিওয়েট নেতার অভিযোগ, রাজনীতির স্বার্থে কেন্দ্রীয় প্রকল্পের অনুদান থেকে Asansol কে বঞ্চিত করেছে তৃণমূল সরকার। চিঠির এই বয়ানে ক্ষোভে ফেটে পড়েছেন পুরমন্ত্রী।
দু হাজার কোটি, পাঁচ হাজার কোটি, পাঁচশো কোটি এরকম। স্মার্ট সিটি প্রকল্পে ফিফটি পার্সেন্ট রাজ্যের কন্ট্রিবিউশন দিতে হয়। সুতরাং স্টেটের পলিসি টলিসি বলে নয়, আমরা কোনটা পারবো কোনটা পারবো না সেইটা he should discuss with me. এই চিঠি টিঠি দেওয়াটাকে অত্যন্ত অত্যন্ত খারাপ। কেন চিঠি দেবে? তো যদি স্টেট পলিসি যদি চেঞ্জ করতে হয়, as a M L A you can talk to me.
আমি এর আগেও সাতবার চিঠি দিয়েছি, এটা অষ্টমবার দিলাম। ভোটের সময় তো মানুষের কাছে যেতে হবে, মানুষ তো বলবে। তো এখনও ওই চিঠি দিলাম যে এখনও যদি করে দেন, পাঁচ ছ মাস সময় আছে, এখনও যদি কাজগুলো করে দিতে পারি তাহলে লোক খুশি হবে যে না ঠিক আছে।
তৃণমূলের শীর্ষ নেতার সঙ্গে জেলার হেভিওয়েট নেতার বাগযুদ্ধ এখানেই থামেনি। Firhad Hakim যেমন জিতেন্দ্র তিওয়ারির উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন, তেমনি পাল্টা জবাব দিতে দেরি করেননি তৃণমূল বিধায়কও।
ও কেন লিখেছে আমি জানি না, কারোর গ্যাস খেয়ে লিখেছে। যদি কারোর যাবার থাকে সে চলে যাবে। সবার জন্য মমতা ব্যানার্জি বলে দিয়েছেন দরজা খোলা আছে, চলে যাও। আমি বলছি না জিতেন যাও, জিতেন আমার ছোট ভাই, আমি এখনো বিশ্বাস করি আমাদের দলের সৈনিক।
তো আমি যদি বলি যে ইমরান খানের গ্যাস খেয়ে উনি বলছেন, তাহলে কি জবাব দেবেন উনি? আমি যদি পাকিস্তানে ওই ইমরান খান আছে ওনার গ্যাস খেয়ে উনি না জানলে জেনে নিন, আর কি করবো।
চিঠির ব্যাপারটা জানেন না বলছি।
আমি মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে কিছু বলেন সেটা আমি মানবো, শুনবো, বাকি কে কি বললো না বললো বয়ে গেছে। দিদি Asansol কে ভালোবাসেন, দিদি এই Asansol কে অনেক কিছু দিয়েছেন এবং দিদির যারা সৈনিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে তারা যদি Asansol কে বঞ্চিত করে এটা আমি মেনে নেব।
Firhad Hakim যেমন নিজের অবস্থানে অনড়, তেমনি অনড় জিতেন্দ্র তিওয়ারিও।
জিতেনের যে এই ভুল বোঝা, কেউ কেউ এসে বিজেপিতে এগুলো ভুল বোঝাচ্ছে, এগুলো নিয়ে আমাদের সাথে কথা বললেই সমাধান হয়ে যাবে। বিজেপি IT সেলের কাজ এখন জাসুসি করা, কার চিঠি কার প্রাইভেট ব্যাপার সেগুলোর মধ্যে হস্তক্ষেপ করা।
আমি তো ওনাকেই বলবো, এবং ওনাকে বলেছি সেটা গোপনে বলেছি। তো গোপনে বলার পরেও যদি উনি মাইন্ড করেন, এটা প্রেসকে দিয়ে দেন, এই চিঠিটা যদি প্রকাশ না আসতো তাহলে বিজেপি জানতেই পারতো না, আমাদের নিজের মধ্যে আলোচনা ছিল, গোপনে আমরা বসে আলোচনা করে নিতাম কি কোথায় কি সমস্যা আছে, ওনারা সমাধান করে দিতেন, আমরা আমার শহরে এগিয়ে যেত। এটা তো প্রকাশ আনার দরকার ছিল না।
এই তরজার মধ্যেই সোমবার রানীগঞ্জের টিডিবি কলেজ এবং রানীগঞ্জ মহিলা কলেজের পরিচালন সমিতির সভাপতির পদ থেকে ইস্তফা দেন Jitendra Tiwari, যার জেরে তার রাজনৈতিক পদক্ষেপ ঘিরে জল্পনা আরও জোরালো হয়েছে। আর এই পরিস্থিতিতে আক্রমণাত্মক হয়েও বিষয়টি মিটমাটের চেষ্টায় উদ্যোগী হয়েছে তৃণমূল। সূত্রের খবর, Asansol এর পুর প্রশাসককে ফোন করেছেন Firhad Hakim. ঠিক হয়েছে মঙ্গলবার সন্ধ্যে ছটায় ক্যামাক স্ট্রিটে একটি অফিসে বৈঠকে বসবেন দুজনে। সেই বৈঠকে উপস্থিত থাকতে পারেন ভোট কুশলী প্রশান্ত কিশোরও। মনোজ বন্দ্যোপাধ্যায়, অর্ণব মুখোপাধ্যায় ও কৌশিক গাতাইত, ABP Ananda.
চলে আসছি পরের খবরে। দেখো কুসুমিতা, গত মাসের একেবারে শেষ দিকে আমরা দেখেছি শুভেন্দু অধিকারী তিনি মন্ত্রিত্ব ছাড়েন। যদিও খাতায় কলমে তিনি এখনো তৃণমূল বিধায়ক, কিন্তু তবুও তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যে জল্পনাটা তৈরি হয়েছিল সেটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে। কোনো সদুত্তর আমরা সেই বিষয়ে পাইনি। এরই মধ্যে কিন্তু তিনি একাধিক জায়গায় নানান অরাজনৈতিক সভা করেছেন, কিন্তু উল্লেখযোগ্যভাবে সেটা কিন্তু নিরাপত্তারক্ষী বাহিনী ছাড়া। সেখানে তার নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। আর এবার যে প্রশ্নটা উঠছে, এবার শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, নন্দীগ্রামের বিধায়ককে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সম্প্রতি গোয়েন্দা রিপোর্ট এবং শুভেন্দুর উপর হামলার আশঙ্কা থেকে এই সিদ্ধান্ত। সূত্রের খবর, শুভেন্দু নিরাপত্তায় চব্বিশ ঘন্টা তিরিশ জন কেন্দ্রীয় জওয়ান থাকবেন। সব সময় তাকে ঘিরে রাখবেন দশ জন কমান্ডো। সম্প্রতি রাজ্যের দেওয়া জেড ক্যাটাগরি নিরাপত্তা ছেড়ে দেন শুভেন্দু, তারপর থেকে নিরাপত্তা ছাড়াই যাতায়াত করছিলেন। সূত্রের খবর, আজই শুভেন্দুর সঙ্গে সিআরপিএফ এর তরফে যোগাযোগ করা হতে পারে।
চলে আসছি পরের খবরে। দেওয়াল লিখনকে কেন্দ্র করে বচসার জেরে ঘোলার কদমতলায় বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, ঠিক কি ঘটেছে?
দেখো কুসুমিতা, গতকাল রাতে ঘোলার কদমতলা এলাকায় এক বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে এবং স্থানীয় এক তৃণমূল নেতা রাজু নামে তার উপর চড়া হয় এবং তাকে বলা হয় যে কেন তিনি বিজেপির পক্ষে দেয়াল লিখন করছেন। কিন্তু বিজেপির অভিযোগ এই দেয়ালগুলো তাদের দখলেই ছিল, কিন্তু জোর করে তাদের দেয়াল মুছে দেওয়া হয় এবং তারপরে শুধু তাই না, যে দেয়ালগুলো তারা মুছতে পারেনি তাদেরকে বলা হয় যে এই দেয়াল মুছে দিতে হবে এবং সেখানে TMC র নাম লিখতে হবে। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে যে বিগত লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যেহেতু সৌগত রায়ের সমর্থনে তৃণমূল সমর্থকরা এই সমস্ত দেয়ালে দেয়াল লিখন করেছিল, তাদের দেয়াল জোর করে দখল করে বিজেপি দেয়াল লিখন করছিল, সেই কারণে স্থানীয় তৃণমূল কর্মীরা প্রতিরোধ করে, তারা কোনো রকম হামলা চালায়নি বলে অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
ধন্যবাদ সমীরণ।
দেখো কুসুমিতা, বিগত কয়েক মাস ধরেই আমরা দেখছি সমানেই কিন্তু সবজি আনাজের দাম বাড়ছে, পাশাপাশি দৈনন্দিন জীবনে যা যা দরকারি সবকিছুরই দাম বাড়ছে।
হুম
আর এরই মধ্যে মধ্যবিত্তের চিন্তা আরো বাড়িয়ে আরো পঞ্চাশ টাকা বাড়লো রান্নার গ্যাসের দামও। দু সপ্তাহের মধ্যে একশো টাকা বাড়লো রান্নার গ্যাসের দাম। কলকাতায় ভর্তুকিহীন এলপিজির দাম হলো সাতশো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা। এর আগে গত দোসরা ডিসেম্বর পঞ্চাশ টাকা বেড়েছিল রান্নার গ্যাসের দাম। বাণিজ্যিক ব্যবহারে উনিশ কেজি এলপিজির দাম বেড়ে হয়েছে এক হাজার তিনশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। জুলাই মাসে সাড়ে চার টাকা বেড়েছিল রান্নার গ্যাসের দাম। তার আগে জুন মাসে এলপিজির দাম বত্রিশ টাকা বেড়েছিল। চলতি বছরের ফেব্রুয়ারিতে একশো উনপঞ্চাশ টাকা দাম বেড়েছিল রান্নার গ্যাসের, সেটাই এবছরের সর্বোচ্চ দাম বৃদ্ধি। অফিসে আসার সময় ততটাও ঠান্ডা লাগেনি যতটা আগের সপ্তাহে লেগেছিল, তাই না? সেটা দেখে কিন্তু মনটা খুব খারাপ হলো। তার কারণ যে সোয়েটার গুলো বার করেছিলাম, সুন্দর সুন্দর জ্যাকেট বার করেছিলাম, সেগুলো কি আর পরা হবে না? মানে এইটা নিয়ে কিন্তু হ্যাঁ ঠিকই, একদমই একদমই হ্যাঁ।
না, সবে ডিসেম্বরের মাঝামাঝি, নিশ্চয়ই ডিসেম্বরের শেষের দিকে অবশ্যই জাঁকিয়ে ঠান্ডা পড়বে, সেই আশা তো রয়েছে।
আর কুয়াশার যে ছবি আমরা দেখছি তাতেও কোথাও না কোথাও একটা মনের মধ্যে আশা জাগছে যে না ঠিক আছে, যে সোয়েটার গুলো বার করা হয়েছে সেগুলো পরা যেতে পারে। আর তাছাড়া আবহাওয়া দপ্তরও কিন্তু একটা স্বস্তির খবর বলছে, তার কারণ যেমনটা জানা যাচ্ছে শুক্রবার থেকে রাজ্যে জাঁকিয়ে শীত, চার ডিগ্রি নামতে পারে পারদ। কলকাতায় তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। জেলায় দশ ডিগ্রির নিচে নামতে পারে পারদ। জম্মু কাশ্মীরে পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাওয়ায় রাজ্যে উত্তরে হাওয়া ঢুকতে শুরু করবে, তার জেরেই পারদ পতন। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলে নেবো আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্রের সঙ্গে। সঞ্চয়ন, আর কি কি জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে?
হ্যাঁ দেখো, বারবার করে প্রতিহত হচ্ছে শীতের যে গতি, সেটা যে কারণে তাপমাত্রা খুব একটা নামতে পারছিল না। বারবার করে আমরা দেখেছি যে ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি, দুবার কিন্তু ইতিমধ্যেই পনেরো ডিগ্রির ঘরে কলকাতায় তাপমাত্রা নেমেছিল। কিন্তু সব মিলিয়ে যে জাঁকিয়ে ঠান্ডা সেটা কলকাতা শহরে অন্তত অনুভূত হচ্ছিল না, যদিও জেলাগুলোতে শীতের প্রভাব কিন্তু যথেষ্ট বেশি ছিল, এখনো পর্যন্ত রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে গত প্রায় সপ্তাহখানেকের বেশি সময় ধরে কুয়াশার দাপট রয়েছে। মাঝে মাঝে বেশ কয়েকদিন গেছে যে সারা দিন ধরেই প্রায় কুয়াশাচ্ছন্ন ছিল কলকাতা এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের অধিকাংশ জেলায়। সেই পরিস্থিতিটা আস্তে আস্তে কাটছে।
আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম ভারতে, উত্তর ভারতে সেখানে কিন্তু শৈত্যপ্রবাহের সতর্কতা শুরু হয়ে গিয়েছে, বেশ কিছু জায়গায় তুষারপাত হয়েছে। ফলত সেই ঠান্ডাটা ধীরে ধীরে আমাদের রাজ্যের দিকেও এগিয়ে আসবে এবং সেক্ষেত্রে আপাতত যা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে শুক্রবারের পর থেকে তাপমাত্রা দ্রুত নামতে পারে আমাদের রাজ্যে। কলকাতার ক্ষেত্রে তা পনেরো ডিগ্রির নিচে অর্থাৎ চোদ্দ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং জেলাগুলোতে দশ ডিগ্রির নিচে পৌঁছে যেতে পারে।
হ্যাঁ সঞ্চয়ন,
ফলত আমরা দেখতে পারি যে যথেষ্ট শীতের একটা পূর্বাভাস সেটা কিন্তু থাকছে এই সপ্তাহের শেষ থেকেই।
ধন্যবাদ সঞ্চয়ন।
অর্থাৎ উইকেন্ডটা ভালো কাটবে সেটা এখন থেকেই অনুমান করা যায়। আর আজ অবশ্যই আরো একটা ভালো খবর রয়েছে, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি আজ হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন। উডল্যান্ডস হাসপাতালের তরফে জানানো হয়েছে তার ক্যাথিটার খুলে দেওয়া হয়েছে এবং বাড়িতে তিনি কিভাবে থাকবেন তা তার পরিবারকেও বুঝিয়ে দেওয়া হয়েছে।
মঙ্গলবারই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যকে। উডল্যান্ডস হাসপাতালের তরফে জানানো হয়েছে, সোমবার তাঁর ক্যাথেটার ও ধমনির চ্যানেল খুলে দেওয়া হয়েছে। তবে এখন তিরিশ শতাংশ নন ইনভেসিভ ভেন্টিলেটরে রয়েছেন তিনি।
হসপিটালে যে ইনডোয়েলিং ডিভাইসেসগুলো থাকে শরীরের মধ্যে, সেগুলো এক এক করে সব খুলে যাচ্ছে এবং আমরা এগোচ্ছি ওনাকে কালকে, আগামীকাল মঙ্গলবার বাড়িতে পাঠানোর জন্য। অবশ্যই মাথায় রাখতে হবে উনি বাড়িতেও বাইপ্যাপ ব্যবহার করতেন, ব্যবহার করতে হতো। বাড়িতে oxygen, BiPAP, hospital bed, Fowler bed সবই ব্যবস্থা করা রয়েছে।
হাসপাতাল সূত্রে খবর, এখন প্রাক্তন মুখ্যমন্ত্রীর আচ্ছন্ন ভাব নেই, তিনি ভালোভাবেই কথা বলতে পারছেন। ইতিমধ্যে পাঁচ দিনের অ্যান্টিবায়োটিক কোর্সও শেষ হয়েছে। বাড়িতে পড়াশোনা, লেখালেখির কাজ নিয়েই থাকেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেই সব থেকে দূরে আর ভালো লাগছে না তাঁর। হাসপাতাল সূত্রে খবর, চিকিৎসকদের কাছে বাড়ি ফেরার ইচ্ছা প্রকাশও করেছেন Buddhadeb Bhattacharya.
নিউজ পেপার সব আমরা পাঠিয়েছি রুমে, সব নিউজ পেপারই গেছে এবং সেটাতে উনি রিড আউট করেছেন, তপনবাবু হেডলাইন্সগুলো বলে দিয়েছেন, পড়েছেন। ওনার একটা অসমাপ্ত লেখা রয়েছে এখনো, সেটা উনি আবার লেখা শুরু করবেন সেটাও বলেছেন। সো আমাদের দিক থেকে আমরা এই সব প্রোগ্রেসে ভালো লাগছে আমাদের।
নয়ই ডিসেম্বর শ্বাসকষ্ট নিয়ে উডল্যান্ডস হাসপাতালে ভর্তি হন Buddhadeb Bhattacharya. হাসপাতাল থেকে বাড়িতে গিয়েও অত্যন্ত সাবধানে থাকতে হবে তাঁকে। পরিবারকে সেই সব বিশদে বুঝিয়ে দেওয়া হয়েছে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।